আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরের বহস পরিপূর্ণ শুরু হবে। তো আমরের বহসটা পরিপূর্ণ শোনার পরে, বুঝার পরে আপনাদের যদি কোনো সমস্যা হয় তো জানাবেন। আমরা প্রথমে প্রশিক্ষণ কিতাবের 18 নম্বর পৃষ্ঠা বের করেছি। 18 নম্বর পৃষ্ঠার মধ্যে দেখতে পাচ্ছি একেবারে ডান পাশে আমর মারুফ উপরে লেখা আছে, আমর মারুফ এ বহস। এরপরে আমর মাজহুল একটি বহস, সাকিলা মারুফ একটি বহস, সাকিলা মাজহুল একটি বহস, খফিফা মারুফ একটি বহস, খফিফা মাজহুল একটি বহস। তো এখানে মোট 6টি বহস দেওয়া আছে। তো এই 6টি বহস আমরা দেখতে পাচ্ছি এই কিতাবে, কিন্তু অন্য অন্য যত কিতাব আছে সকল কিতাবে মোট বহস আছে কয়টি? 18টি। তো এই 18টি বহস কেমনে হলো আর আমরা 6টি বহস কেমনে বানালাম? তো আমরা প্রথমে আগে 18টি বহস কিভাবে হলো এটা আমরা আগে বুঝবো। তো আমর মারুফের এখানে দেখতে পাচ্ছি 14টি সিগা রয়েছে। তো এই 14টি সিগা, এটার মধ্যে প্রথমে যে 6টি সিগা আছে এটাকে বলা হয় আমর মারুফ গায়েবের 6টি সিগা। পরে যে 6টি সিগা আছে এটা আমর মারুফ হাজেরের 6টি সিগা। পরে যে 2টি সিগা আছে এই 2টি সিগা হচ্ছে আমর মারুফের মুতাকাল্লিমের 2টি সিগা। তাহলে বলেন আমর মারুফের মধ্যে এই 14টি সিগাকে 3টা ভাগ করা হয়েছে, গায়েবের 6টি, হাজেরের 6টি, মুতাকাল্লিমের 2টি, মোট 14টি। তো এখানে এই একটা বহসকে যদি 3টা ভাগ করা হয়, তো এরকম সামনে যতগুলো বহস, এরপরে আমর মাজহুল এখানেও 3টা ভাগ। এখানেও প্রথমে যে 6টা, এই 6টা হলো গায়েবের, পরে 6টা হাজেরের, পরে 2টা মোতাকাল্লিম। তাহলে এখানে আমর মাজহুলের মধ্যেও এখানে 3টি বহস একসাথে লেখা হয়েছে। তাহলে আমার মারুফের 3টি বহস গায়েব হাজির মোতাকাল্লিম, আমার মাজহুলও 3টি বহস গায়েব হাজির মোতাকাল্লিম, তাহলে 6টি বহস। এরপরে সাকিলা মারুফ এর মধ্যেও 3টি বহস গায়েব হাজির মোতাকাল্লিম, সাকিলা মাজহুল এখানেও 3টি বহস গায়েব হাজির মোতাকাল্লিম। তাহলে এখানেও সাকিলা মারুফের 3টি, সাকিলা মাজহুলের 3টি, 6টি, 6 6 12। খফিফা মারুফ এখানেও 3টি বহস। খফিফা মারুফের মধ্যে প্রথম 3টি গায়েবের, গায়েব মারুফের, পরে 3টি হাজের মারুফ, পরে 2টি মোতাকাল্লিম। যেহেতু খফিফার মধ্যে মোট 8টি সিগা ব্যবহার হয়, 3টি গায়েবের, 3টি হাজের, 3টি মোতাকাল্লিম, এই জন্য কিন্তু এখানে 8টি সিগা বলা হয়েছে। এরপরে খফিফা মাজহুল এখানেও 3টি বহস বলা হয়েছে। খফিফা মাজহুলের মধ্যে দেখেন প্রথম 3টি গায়েবের, পরে 3টি হাজিরের, পরে 2টি মোতাকাল্লিমের। তো এই হচ্ছে মোট তিনটি বহস, তাহলে আমর মারুফের প্রত্যেকটা বহসে তিনটে করে যদি বহস ভাগ করা হয় তাহলে এখানে মোট বহস 6টি, প্রত্যেকটিকে তিনটি ভাগ করা হলে কয়টি হবে? 18টি। তাহলে আপনারা 18টি বহস বুঝতে পারলেন কেমনে হলো। তো এখন 18টি বহস বোঝার পরে প্রথম 6টি বহসকে আমরা বুঝতে হবে। প্রথম 6টি বহস, তো আমর মারুফের তিনটি বহস, আমর মাজহুলের তিনটি বহস। তো এই প্রথম 6টি বহস আমরা এখন আবার বোঝার চেষ্টা করি। প্রথম 6টি বহসের মধ্যে যে আমর মারুফ, এখানে তিনটি বহস, প্রথমে 6টি গায়েবের, পরে 6টি হাজিরের, পরে 2টি মোতাকাল্লিমের। তো প্রথম 6টির মধ্যে দেখেন লি যোগ করা, শুরুতে লিয়া ফাআল লি যোগ করে, পরে 6টির মধ্যে হামজা যোগ করে ইফ আল, এখানে লি নেই, পরে 2টির মধ্যে লি যোগ করে লি আফআল লি না ফাআল। তাহলে আমর মারুফের তিনটি বহসের থেকে 2টি বহসের মধ্যে লি যোগ করে আর একটি বহসে হামজা যোগ করে, আলিফ যোগ করে। এরপরে আমর মাজহুল, এখানেও তিনটি বহস, তিনটি বহসের মধ্যে দেখেন প্রথম 6টি লি যোগ করে, দ্বিতীয় 6টি লি যোগ করে, তারপরে সবার লাস্টে 2টি এটাও লি যোগ করে। তাহলে তিনটি বহসে তিনটি লি যোগ করে, আমর মারুফের 2টি বহস লি যোগ করে, আমর মাজহুলের তিনটি বহস লি যোগ করে, তাহলে মোট 5টি বহসে লি যুক্ত করে, শুরুতে লি যুক্ত করে, আর একটি মাত্র বহস যেটা আমরা হাজির মারুফ, এই বহসটি হামজা যুক্ত করে। তাহলে আমরা এই 6টি বহসকে দুই ভাগে ভাগ করতে পারি। প্রথম 6টি বহসকে কয় ভাগে ভাগ করতে পারি? দুই ভাগে ভাগ করতে পারি। এক নম্বর ভাগ হচ্ছে আমর হাজির মারুফ, যেখানে হামজা বা আলিফ যুক্ত করে পড়তে হবে, আর এই আমর হাজির মারুফ ছাড়া বাকি যে 5টি বহস যেগুলো শুরুতে লি যুক্ত করে পড়তে হবে। তো এখন আসি আমর হাজির মারুফের নিয়মটা একরকম, আর বাকি যেগুলো লি যোগ করে পড়তে হবে এই 5টি বহসের নিয়ম আরেক রকম। তাহলে এখানে 6টি বহসকে পড়তে হলে দুই নিয়মে পড়তে হবে। আমাদের হাজির মারুফ পড়তে হবে এক নিয়মে, আর বাকি যে 5টি বহস, এই 5টি বহসকে পড়তে হবে আরেক নিয়মে। তাহলে এখন আমরা এই নিয়মটা কোথায় পাবো? আমরা এই নিয়মটা পাওয়ার জন্য আমরা বের করি প্রশিক্ষণ কিতাবের 16 নম্বর পৃষ্ঠা। তো 16 নম্বর পৃষ্ঠার মধ্যে দেখতে পাচ্ছি জেনে রেখো যে লেখা আছে, জেনে রেখো যে আমাদের বহস মোট 6টি। তাহলে এই যে 6টি বহস কিন্তু আমরা এতক্ষণ পড়লাম, তো 6টি বহসকে দুই ভাগে ভাগ করলাম, আমরা যে মারুফ আর বাকি 5টি বহস। তো আমরা হাজির মারুফের নিয়মটা আমরা এখান থেকে শিখতেছি। আমরা হাজির মারুফের গঠন প্রণালী, এই মারুফ গঠন করতে হয় মুজারে ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা থেকে। মুজারে ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগাটা কি? তা ফাআলু। তো এই তা ফাআলু থেকে মূলত আমরা হাজির মারুফ গঠন করতে হয়। তাহলে এখন এই জিনিসটা বোঝার জন্য আপনারা 17 নম্বর পৃষ্ঠা বের করেন।
17 নম্বর পৃষ্ঠার মধ্যে দেখতে পাচ্ছেন এই একেবারে বাম দিকে উপরে সবার উপরে লাইন বাম দিকে মুজারে হাজির লেখা আছে, মুজারে হাজির। তাহলে মুজারে হাজির শব্দটা কি? মানে ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা তা ফালু, এই তা ফালু থেকে মূলত আমরে হাজির গঠন করতে হবে। এই জন্য নিচে লেখা আছে তা ফালুর উপরে লেখা আছে মুজারে হাজির, আর তা ফালু থেকে যেহেতু আমর হাজির গঠন করতে হবে এই জন্য তা ফালু নিচে লেখা আছে আমরে হাজির, মানে আমর হাজির মারুফ। তাহলে মুজারে হাজির ওয়াহিদ মুজাক্কার হাজিরের তা ফালু এই সিগাটি থেকে আমরে হাজির মারুফ এই সিগাটি গঠন করতে হবে। তো গঠন করার জন্য আমরা প্রথমে তা ফালু থেকে তা বিলুপ্ত করে দেব, আলামতে মুজারে তা বিলুপ্ত করে দেব। তা বিলুপ্ত করার পরে এখন কি হলো? ফা সাকিন আলু হলো, ফা সাকিন আলু। এখন ফা সাকিন আলু হওয়ার পরে তা যে বিলুপ্ত করলাম, ফাটা সাকিন হয়ে গেল। তো এখন তা বিলুপ্ত করার পরে ফা সাকিনের আগে যদি জেরযুক্ত হামজা নিয়ে আসে তাহলে কি হবে? ইফ আলু। জেরযুক্ত হামজা নিয়ে আসলে ইফ আলু। এখন যদি লাম কালিমা সাকিন করে দিই তাহলে কি হবে? ইফ আল। তাহলে দেখেন দুইটি মাত্র কাজ করলাম, ধরো তা ফেলে দিলাম, জেরযুক্ত হামজা নিয়ে আসলাম, লাম কালিমা সাকিন করলাম, এই দুটি কাজ করার দ্বারা কি হলো? ইফ আল হয়ে গেল। তাহলে ইফ আল আনি কালিমা জবর দেওয়া হলো। এখন আমরা জানি যে মুজারে হাজির অর্থাৎ মুজারে সেগুলো কিন্তু আন কালিমা জবরও হয়, জেরও হয়, পেশও হয়। তাইলে এখন দেখেন যদি আনি কালিমা জবর হয় তখন না ইফ তা ফালু থেকে ইফ আল হলো। তাহলে ইফ আল দিয়ে ওজন টানতে হবে কয়টা? ছয়টা। ইফ আল, ইফ আলা, ইফ আলু, ইফ আলি, ইফ আলা, ইফ আলনা। তো এখানে মাত্র দুইটা নিয়ম প্রয়োগ করলাম। দুইটা নিয়মের পরে তাসনিয়া এবং জমার যে সিগাগুলো আছে ওই সিগাগুলোর মধ্যে নুনে এরাবি বিলুপ্ত করতে হবে। আর যে সবার লাস্টে যে নুন মাবনির সিগা জমা মুয়ান্নাস হাজির, এই জমা মুয়ান্নাস হাজিরের মধ্যে নুনে মাবনি ঠিক রাখতে হবে। তাহলে কি হবে? ইফ আল না হয়ে যাবে। তাহলে এখন দেখেন আমর হাজির মারুফের নিচে কি লেখা আছে? ইফ আল। ইফ আল থেকে বাম পাশে লেখা আছে 6, মানে ইফ আল দিয়ে 6টা ওজন টানতে হবে। এরপরে যদি আন কালিমা জের হয় তাহলে ইফ ইল, ইফ ইল হবে, অর্থাৎ তাফইলু থেকে ইফ ইল হবে, এটাও ওই নিয়মে। এরপর নিচে দেখেন উফউল, তো এখানে দেখেন যদি আনি কালিমা পেশ হয়ে থাকে মানে তাফউলু হয়, তাফউলু আনি কালিমা যদি পেশ দেওয়া হয় তাহলে তাফউলু থেকে কি হবে? উফউল। যেমন নাসরা তানসুরু থেকে উনসুর। আর ইফইল কেমনে হবে? যেমন তাদরিবু, দরাবা ইয়াদরিবু, তাদরিবু, তাদরিবু থেকে কি হবে? ইদরিব। যেমন দেখেন কোরআনে কিন্তু আছে ওয়াদরিব লাহুম মাসালান, ইদরিব, তাদরিবু থেকে ইদরিব। আর তানসুরু থেকে কি হবে? উনসুর বা উফউল। তাহলে আমরের হাজির মারুফের ওজন কয়টা হলো? মোট তিনটা, ইফআল, ইফইল, উফউল, মানে ইসমা, ইদরিব, উনসুর, এই তিনটা ওজনে গঠন করে পড়তে হবে আন কালিমা জবর এবং জের এবং পেশ দিয়ে। তো এটা হলো আমর হাজির মারুফের নিয়ম আমরা পড়লাম। এরপরে ডান পাশে চলে আসি, মাঝখানে একবারে।
মুজারে গায়েব লেখা আছে। মুজারে কি গায়েব? তো মুজারে গায়েব যেখানে লেখা আছে 17 নম্বর পৃষ্ঠায় মুজারে গায়েব মাঝখানে সবার উপরে লাইন, মুজারে গায়েব, মুজারের গায়েব 17 নম্বর পৃষ্ঠা মাঝখানে লাইন। তো মুজারে গায়েবে কি লেখা আছে? ইয়া ফাআলু। ইয়া ফাআলু থেকে মূলত আমাদেরকে নিচে গঠন করতে হবে কি? আমরে গায়েব। তো ইয়া ফাআলু থেকে আমাদের গঠন করতে হবে আমরে গায়েব। তো আমরে গায়েব গঠন করার জন্য এখানে দেখেন শুরুতে লি যুক্ত করা হয়েছে, জের যুক্ত লি। তো লি যুক্ত করলাম এবং লাম কালিমা যে পেশ ছিল এই পেশটাকে সাকিন করে দিলাম। তাহলে কি হলো? ইয়া ফালু থেকে লিয়া ফাল। তো লিয়া ফাল দিয়ে ওজন টানতে হবে কয়টা? 6টা। তাহলে 6টা ওজন টানি, লিয়া ফাল, লিয়া ফালা, লিয়া ফালু, লিতা ফাল, লিতা ফালা, লিয়া ফালনা। এটা হলো আনি কালিমা জবর দেওয়া হলে। আর যদি আনি কালিমা জের হয় তাহলে ইয়াদরিবু থেকে লিয়াদরিব, লিয়া ফাইল ওজনে, কোন ওজনে? লিয়া ফাইল। তো লিয়া ফাইল এই ওজনে লিয়াদরিব, ইয়াদরিবু থেকে ইয়াদরিব হয় আন কালিমা জের দেওয়া হলে। তাহলে লিয়া ফাইল এই ওজনে টানতে হবে কয়টা? 6টা। তো লিয়া ফাইল, লিয়া ফাইলা, লিয়া ফাইলু, লিতা ফাইল, লিতা ফাইলা, লিয়া ফাইলনা। এরপরে দেখেন লিয়া ফুল, আন কালিমা পেশ দেওয়া যদি হয় অর্থাৎ নাসরা ইয়ানসুরু, ইয়ানসুরু থেকে লিয়ানসুর হবে। তাহলে লিয়ানসুর এটাতে টানতে হবে কয়টা? 6টা। তাহলে লিয়ানসুর, লিয়ানসুরা, লিয়ানসুরু, লিতানসুর, লিতানসুরা, লিয়ানসুরুনা। তাহলে মুজারের গায়েবের সিগা আমরা টানতে পারলাম 6টা করে। এখন আন কালিমা জবর পড়লাম, জেরও পড়লাম, পেশ তিনভাবে পড়তে হবে মুজারে। এরপরে চলে আসি ডান পাশে মুজারে মুতাকাল্লিম, সবার উপরে লাইন 17 নম্বর পৃষ্ঠা, সবার উপরের লাইন একেবারে ডান পাশে মুজারে মুতাকাল্লিম আফআলু। আফআলু থেকে মুজারে মুতাকাল্লিম থেকে মূলত আমরে মুতাকাল্লিম লি আফআল গঠিত হবে। তাহলে প্রথমে লি যুক্ত করতে হবে, লাম কালিমা সাকিন করতে হবে। এই আমরে মুতাকাল্লিমের মোট সিগা কয়টা হবে? দুইটা হবে, লি আফআল, লিনা ফাআল। আচ্ছা, তাহলে আমরা এখন মুজারে হাজিরের নিয়ম পড়লাম। মুজারে হাজির থেকে আমরা হাজির মারুফ গঠিত হয়, মুজারে গায়েব থেকে আমরা গায়েব গঠিত হয়, মুজারে মুতাকাল্লিম থেকে আমরা মুতাকাল্লিম গঠিত হয়। এই নিয়মটা আমরা প্র্যাকটিক্যালভাবে 17 নম্বর পৃষ্ঠায় বুঝতে পারলাম। এই নিয়ম অনুযায়ী হুবহু চলবেই সাকিলার মধ্যে আবার খফিফার মধ্যে। এই জন্য সাকিলারগুলো নিচের দিকে দেওয়া আছে, খফিফাগুলো নিচের দিকে দেওয়া আছে। তাহলে এখন আমরা সাকিলার বহসটাকে এভাবেই পড়বো। বাকি পার্থক্য এতটুকু যে সাকিলার মধ্যে তাসদিদযুক্ত নুন শেষে যোগ হবে, আর খফিফার মধ্যে সাকিনযুক্ত নুন শেষে যোগ হবে। এছাড়া কোনো পার্থক্য নাই, একবারে হুবহু আমরে হাজির আমরে গায়েব আমি মুতাকাল্লিমের মতোই এগুলার সাকিলা গঠন হবে। শেষের মধ্যে শুধুমাত্র তাসদিদযুক্ত নুন এবং সাকিনযুক্ত নুন যোগ করলেই সাকিলা খফিফা গঠন হয়ে যাবে। তাহলে আমরা যা কিছু নিয়ম পড়লাম, এখন আমরা প্র্যাকটিক্যাল কথায় এগুলো আমরা বুঝলাম। এখন আমরা পৃষ্ঠা নম্বর বের করি 16 নম্বর পৃষ্ঠা।
প্রশিক্ষণ কিতাবের 16 নম্বর পৃষ্ঠার মধ্যে দেখতে পাচ্ছি আমরা হাজির মারুফের গঠন প্রণালী। এখানে আমরা মারুফ গঠন করতে হবে হাজির থেকে। তাহলে বলতেছে মুজারের আলামত বিলুপ্ত করার পরে দেখতে হবে, অর্থাৎ মুজারের আলামত বলতে তা ফালু থেকে যদি তা ফেলে দিই, তাহলে তা ফেলে দেওয়ার পরে দেখতে হবে আন কালিমা জবর হতে পারে, জের হতে পারে, পেশ হতে পারে। আমরা আগে পড়েছি যে মুজারের আন কালিমা জবর জের পেশ তিন রকম হয়, এই জন্য আলামত মুজারে তা ফালু থেকে তা ফেলে দেওয়ার পরে আন কালিমা জবর না জের না পেশ এটা দেখতে হবে। যদি আন কালিমা জবর, এক নম্বর দেখেন নিচে আসি, যদি আন কালিমা জবর বা জের হয় তাহলে চারটি কাজ করতে হবে। এক নম্বর ক, ক নম্বর কি লেখা আছে? শুরুতে জেরযুক্ত হামজা আনতে হবে। তাহলে তা ফালু থেকে কি হবে আপনার? তা ফেলে দেওয়ার পরে ফা সাকিন আলু হয়ে গেল, ফা সাকিন আলু হওয়ার পরে তার পরিবর্তে জেরযুক্ত হামজা নিয়ে আসলাম। আর দুই নম্বর কাজ খ, লাম কালিমা সাকিন করে দিলাম, তাহলে কি হলো? তা ফালু থেকে ইফ আল হয়ে গেল। আর তাসনিয়া এবং জমার যে সেগুলো আছে ইফআল, ইফআলা, ইফআলু, এই তাসনিয়া এবং জমার সেগুলোর মধ্যে গ, গ নম্বর কি বলতেছে? নুন এরাবি বিলুপ্ত করতে হবে, অর্থাৎ তাসনিয়া এবং জমার সিগাতে নুন এরাবি বিলুপ্ত করতে হবে। এরপরে ঘ, ঘর মধ্যে কি বলছে? নুনে মাবনি ঠিক রাখতে হবে। তা ইফআল না, যে সবার লাস্টে যে সিগাটা জমা মুয়ান্নাস হাজির, ওটার মধ্যে ইফআল না জমা মুয়ান্নাস নুন ঠিক রাখতে হবে। এরপরে দুই নম্বর আসে নিচে, যদি আইন কালিমাতে পেশ হয় তাহলে চারটে কাজ করতে হবে। তো আগেরটা গেল আইন কালিমা জবর বা জের হয় তাহলে ওই নিয়ম, এখন তো আইন কালিমা পেশ হয় তাহলে কিন্তু নিচের নিয়ম, নিচের নিয়মটা কি? ক, শুরুতে পেশযুক্ত হামজা, তো আইন কালিমা পেশ হলে পেশযুক্ত হামজা আনতে হবে। এবার দুই নম্বর লাম কালিমাতে যে পেশ ছিল তা ফালু, এখানে পেশটা সাকিন করতে হবে, তাহলে কি হলো? উফউল হয়ে যাবে, তা ফাউলু থেকে উফউল, তানসুরু থেকে উনসুর, এরকম হয়ে যাবে। তো আপনারা খাতার মধ্যে লেখেন, আমি যে কথাগুলো বলতেছি খাতার মধ্যে লিখবেন, লেখার পরে আমার এই কথাটা মিলাবেন, তাহলে বুঝতে পারবেন। তাহলে এরপরে গ নম্বর নুনে এরাবি বিলুপ্ত করতে হবে, আর ঘ নম্বর নুনে মাবনি ঠিক রাখতে হবে। তো নুনে এরাবি বিলুপ্ত হয় তাসনিয়া জমা সিগাতে, আর নুনে মাবনি ঠিক রাখতে হয় মাবনির সিগাতে, অর্থাৎ জমা মুয়ান্নাস হাজিরের সিগাতে। তাহলে এখানে উফউল ওজনে হবে, তাহলে উনসুর, তানসুর থেকে উনসুর, তাহলে উনসুর, উনসুরা, উনসুরু, উনসুরি, উনসুরা, উনসুরু নাম। তো এখানে দেখেন নুনের বিলুপ্ত হয়ে গেছে, নুন মাবনি ঠিক আছে। এখন এ বহস অর্থ কি? অর্থ দেখেন নিচে আছে আমরা হাজির মারুফ অর্থ তুমি একজন পুরুষ করো, এখানে সরাসরি আদেশ এটা। আর যদি সাকিলা খফিফের মধ্যে বলতে চান তাহলে অর্থ তুমি একজন পুরুষ অবশ্যই অবশ্যই করো। তাহলে এখানে আমরা যে পড়লাম অর্থের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখি, যে সকল সিগার মধ্যে লি যুক্ত করে পড়তে হবে, লি, লি বহস কিন্তু পাঁচটি, সামনে বহস আসতেছে, তো যেখানে লি যুক্ত করে পড়তে হবে সেখানে কিন্তু যেন অর্থ হবে, আর যেখানে লি যুক্ত করে পড়তে হবে না ই যুক্ত করে অর্থাৎ হামজা যুক্ত করে পড়তে হবে, এখানে কিন্তু যেন অর্থ থাকবে না। এটা যেন অর্থ থাকবে কোথায়? যেখানে লি যোগ হবে। লি যোগ হবে কয়টি বহসে? পাঁচটি বহসে। তাই পাঁচটি বহসে লি যোগ করে রাখতে হবে এবং যেন অর্থ উঠাতে হবে। আর একটি বহস অর্থাৎ আমাদের হাজির মারুফ, এখানে লি যোগ হবে না, এই জন্য এখানে যেন অর্থ হবে না। সরাসরি আদেশ, তুমি একজন পুরুষ করো বা তুমি একজন পুরুষ অবশ্যই অবশ্যই করো।
তো এই বহসটা আমরা অর্থ শিখলাম। এখন আমরা একটি বহসের মাত্র নিয়ম শিখলাম। এখন এই একটি বহস ছাড়া যে বাকি পাঁচটি বহস আমরা আগে পড়ছিলাম, যে আমরা হাজির মাজহুল, দেখেন এই পাঁচটি বহসের নিয়ম একসাথে বলা হচ্ছে। তো নিচের দিকে দেখেন মাঝখানে 16 নম্বর পৃষ্ঠার মাঝখানে দেখেন আমরা হাজির মাজহুল একটি বহস, আমরা গায়েব মারুফ ও মাজহুল, এখানে দুইটি বহস, মারুফ আছে মাজহুল আছে। এবার আমরা মুতাকাল্লিম মারুফ ও মাজহুল, এখানেও দুইটি বহস, আমার মুতাকাল্লিম মারুফ আছে আবার আমার মুতাকাল্লিম মাজহুলও আছে। তাহলে এখানে মোট পাঁচটি বহসের গঠন প্রণালী। তাহলে পাঁচটি বহসের নিয়ম একসাথে বলা হচ্ছে এখানে। এই নিয়মটা কি দেখেন, 1 নম্বর মুজারের শুরুতে যে যুক্ত লাম নিয়ে আসতে হবে, আর 2 নম্বর লাম কালিমা সাকিন করতে হবে, 3 নম্বর সাতটি সিগা নুন বিলুপ্ত, নুন আরবি হবে না মানে বিলুপ্ত করতে হবে, 4 নম্বর দুইটি সিগাতে নুন মাবনি ঠিক রাখতে হবে। তাহলে এই চারটি নিয়ম ফলো করলে অটোমেটিক আপনার কি হবে, এই পাঁচটি বহস গঠিত হয়ে যাবে। তাহলে এখন আসেন প্রথমে গায়েবের নিয়মটা গঠন করি। ইয়াফ আলু, ইয়াফ আলু থেকে কি বলছিলাম, লি যুক্ত করতে হবে, লাম কালিমা সাকিন করতে হবে। তো ইয়াফ আলু থেকে লিয়া ফাআল, তো এখানে কিন্তু গায়েব বানানোর সময় কোনো কিছু হরফ বিলুপ্ত করা যাবে না। ইয়াফ আলু ছিল, ইয়াফ আলুর শুরুতে এখন লি যুক্ত করলে তো কি হলো, লিয়া ফাআল হয়ে গেল, লিয়া ফাআল। আর তাসনিয়া এবং জমার যে সেগুলো রয়েছে, এই তাসনিয়া এবং জমার সেগুলোর মধ্যে নুন ইরাবি বিলুপ্ত করে দিবেন এবং 4 নম্বরে দুটি সিগাতে নুন মাবনি ঠিক রাখতে হবে। তো লিয়াফ আল, লিয়াফ আলা, লিয়াফ আলু, লিতাফ আল, লিতাফ আলা, লিয়াফ আলনা, লিয়াফ আলনা যে সবার লাস্টে নুন মাবনি সিগা, এই সিগাটার মধ্যে নুন মাবনি ঠিক রাখবেন। এরপরে চলে আসছি অর্থ। এখানে দেখেন পাঁচটি বহসের অর্থ ধারাবাহিক লেখা আছে। পাঁচটি যে বহস বলা হলো সে প্রত্যেকটা বহসের একটা করে অর্থ দেওয়া আছে, মানে একটা অর্থ দেখলেই বাকিগুলো কিন্তু আপনি অর্থ অটোমেটিক বের করতে পারবেন। প্রত্যেকটা বহসের প্রথম অর্থ দেওয়া আছে, যেমন হাজের মাজহুল অর্থ কি, তোমাকে যেন করা হয়, মানে তুমি একজন পুরুষকে যেন করা হয়, এটা প্রথম অর্থ দেওয়া আছে। এর বাকিগুলোর অর্থ এভাবে মিলাই নিতে হবে। এরপরে গায়েব মারুফ, অর্থাৎ ওয়াহিদ মুজাক্কার গায়েবের যে সিগা হয় আমর হাজির মারুফ, এটা আগে আমরের ওয়াহিদ মুজাক্কার লিয়া ফাআল যদি হয় তাহলে কি অর্থ হবে, সে একজন পুরুষ যেন করে। আমরের গায়েব মাজহুল অর্থ হয় যেমন লিয়ু ফাআল, তাহলে কি অর্থ হবে, গায়েব মাজহুলে সে একজন পুরুষকে যেন করা হয়। এরপরে মুতাকাল্লিম মারুফ, যেমন লি আফআল, লিয়া ফাআল যদি হয় তাহলে অর্থ হবে আমি যেন করি। আর মুতাকাল্লিম মাজহুল লি উফআল, মুতাকাল্লিম মাজহুল অর্থ হবে আমাকে যেন করা হয়। তো এই যে পাঁচটি বহসের নিয়ম একসাথে বলা হলো এখানে। এরপরে এই বহসগুলো যদি আবার সাকিলা ভাবে পড়েন, খফিফাতে পড়েন, তাহলে অর্থ কীভাবে হবে, ওগুলো বলতেছে নিচে দেখেন সাকিলা ও খফিফা, মানে একসাথে অর্থ বলা হচ্ছে। সাকিলা ও খফিফা হওয়ার পরে যদি গায়েব মারুফ অর্থ হয় তাহলে অর্থ হবে সে একজন পুরুষ যেন অবশ্যই অবশ্যই করে। আর যদি সাকিলা খফিফা গায়েব মাজহুল হয় তাহলে অর্থ হবে সে একজন পুরুষকে যেন অবশ্যই অবশ্যই করা হয়। যদি সাকিলা খফিফা হাজের মাজহুল অর্থ হয়, অর্থ হবে তুমি একজন পুরুষকে যেন অবশ্যই অবশ্যই করা হয়। আর যদি অর্থ হয় মুতাকাল্লিম মারুফ তার অর্থ হবে আমি একজন পুরুষ যেন অবশ্যই অবশ্যই করি, মানে আমি যেন অবশ্যই অবশ্যই করি, পুরুষ মহিলা দুইটা বোঝাবে। আর মুতাকাল্লিম মাজহুল যদি হয় অর্থ হবে আমাকে যেন অবশ্যই অবশ্যই করা হয়। তাহলে এখানে প্রত্যেকটা বহসের প্রথম অর্থটি দেওয়া আছে। এখন আমরা এই ছয়টি বহসের নিয়ম পড়লাম। এই ছয়টি বহসের নিয়ম পড়ার পরে আমরা এখন চলে আসি প্রশিক্ষণ কিতাবের 18 নম্বর পৃষ্ঠে। তো 18 নম্বর পৃষ্ঠে আসার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে আমরে মারুফের যে ওজনটা দেওয়া আছে 14টি সিগায়, এই 14টি সিগায় আপনারা অন্য অন্য মাসদার দিয়ে গর্দান দিবেন তিন পদ্ধতি অনুসরণ করে। তো আমি এখানে তিনভাবে গর্দানটা টেনে দেবো আপনাদেরকে, তিনভাবে। আপনারা তিনভাবে ওজনটা টানবেন। প্রথমে টানবো হলো লিয়া ফাআল, এই ওজনে মানে আনি কালিমে জবর দিয়ে, তাহলে মাদা হাতে টানি আমি লিয়াম দাহ লিয়াম দাহা লিয়াম দাহু লিতাম দাহ লিতাম দাহা লিয়াম দাহনা ইমদাহ ইমদাহা ইমদাহু ইমদাহি ইমদাহা ইমদাহনা লিআমদাহ লিনামদাহ লিয়ামদাহ ওয়াহিদ মুজাক্কার গায়েব লিতামদাহ ওয়াহিদ মুয়ান্নাস গায়েব কি বলে তাসনিয়া মুজাক্কার গায়েব লিয়ামদাহু জামা মুজাক্কার গায়েব লিতামদাহ ওয়াহিদ মুয়ান্নাস গায়েব লিতামদাহা তাসনিয়া মুয়ান্নাস গায়েব লিয়ামদাহনা জামা মুয়ান্নাস গায়েব ইমদাহ ওয়াহিদ মুজাক্কার হাজির ইমদাহা তাসনিয়া মুজাক্কার হাজির ইমদাহু জামা মুজাক্কার হাজির ইমদাহি ওয়াহিদ মুয়ান্নাস হাজির ইমদাহা তাসনিয়া মুয়ান্নাস হাজির ইমদাহা কি বলে ইমদাহনা জামা মুয়ান্নাস হাজির লিআমদাহ ওয়াহিদ মুতাকাল্লিম লিনামদাহ জামা মুতাকাল্লিম। এখন গর্দান প্লাস থেকে অর্থ বলি, লিয়ামদাহ সে একজন পুরুষ যেন প্রশংসা করে, লিয়ামদাহা তারা দুজন পুরুষ যেন প্রশংসা করে, লিয়ামদাহু তারা সকল পুরুষ যেন প্রশংসা করে, লিতামদাহ সে একজন মহিলা যেন প্রশংসা করে, লিতামদাহা তারা দুজন মহিলা যেন প্রশংসা করে, লিয়ামদাহনা তারা সকল মহিলা যেন প্রশংসা করে, ইমদাহ তুমি একজন পুরুষ প্রশংসা করো, এখানে যেন অর্থ হবে না, তুমি একজন পুরুষ প্রশংসা করো, ইমদাহা তোমরা দুজন পুরুষ প্রশংসা করো, ইমদাহু তোমরা সকল পুরুষ প্রশংসা করো, ইমদাহি তুমি একজন মহিলা প্রশংসা করো, ইমদাহা তোমরা দুজন মহিলা প্রশংসা করো, ইমদাহনা তোমরা সকল মহিলা প্রশংসা করো, লিআমদাহ আমি যেন প্রশংসা করি, লিনামদাহ আমরা যেন প্রশংসা করি। তাহলে আমি কিন্তু এটা অর্থ বললাম। এখন আমরা মাজহুল অর্থটা বলতেছি, দেখেন লিয়ুমদাহ লিয়ুমদাহা লিয়ুমদাহু লিতুমদাহ লিতুমদাহা লিয়ুমদাহনা লিতুমদাহ লিতুমদাহা লিতুমদাহু লিতুমদাহি লিতুমদাহা লিতুমদাহনা লিউমদাহ লিনুমদাহ লিয়ুমদাহ ওয়াহিদ মুজাক্কার গায়েব লিউমদাহা তাসনিয়া মুজাক্কার গায়েব লিয়ুমদাহু জা মুজাক্কার গায়েব লিতুমদাহ ওয়াহিদ মুয়ান্নাস গায়েব লিতুমদাহা তাসনিয়া মুয়ান্নাস গায়েব লিয়ুমদাহনা জা মুয়ান্নাস গায়েব লিতুমদাহ ওয়াহিদ মুজাক্কার হাজির লিতুমদাহা তাসনিয়া মুজাক্কার হাজির লিতুমদাহু জা মুজাক্কার হাজির লিতুমদাহি ওয়াহিদ মুয়ান্নাস হাজির লিতুমদাহা তাসনিয়া মুয়ান্নাস হাজির লিতুমদাহনা জা মুয়ান্নাস হাজির লিউমদাহ ওয়াহিদ মুতাকাল্লিম লিনুমদাহ জা মুতাকাল্লিম।
এর অর্থ বলবো, লিয়ুমদাহ, সে একজন পুরুষকে যেন প্রশংসা করা হয়। লিয়ুমদাহা, তারা দুজন পুরুষকে যেন প্রশংসা করা হয়। লিয়ুমদাহু, তারা সকল পুরুষকে যেন প্রশংসা করা হয়। লিতুমদাহ, তুমি একজন পুরুষকে যেন প্রশংসা করা হয়। লিতুমদাহা, তোমরা দুজন পুরুষকে যেন প্রশংসা করা হয়। আচ্ছা, অর্থটা আবার বলতেছি, লিয়ুমদাহ, সে একজন পুরুষকে যেন প্রশংসা করা হয়। লিয়ুমদাহা, তারা দুজন পুরুষকে যেন প্রশংসা করা হয়। লিয়ুমদাহু, তারা সকল পুরুষকে যেন প্রশংসা করা হয়। লিতুমদাহ, সে একজন মহিলাকে যেন প্রশংসা করা হয়। লিতুমদাহা, তারা দুজন মহিলাকে যেন প্রশংসা করা হয়। লিয়ুমদাহনা, তারা সকল মহিলাকে যেন প্রশংসা করা হয়। লিতুমদাহ, তুমি একজন পুরুষকে যেন প্রশংসা করা হয়। লিতুমদাহা, তোমরা দুজন পুরুষকে যেন প্রশংসা করা হয়। লিতুমদাহু, তোমরা সকল পুরুষকে যেন প্রশংসা করা হয়। লিতুমদাহি, তুমি একজন মহিলাকে যেন প্রশংসা করা হয়। লিতুমদাহা, তোমরা দুজন মহিলাকে যেন প্রশংসা করা হয়। লিতুমদাহনা, তোমরা সকল মহিলাকে যেন প্রশংসা করা হয়। লিউমদাহ, আমাকে যেন প্রশংসা করা হয়। লিনুমদাহ, আমাদেরকে যেন প্রশংসা করা হয়। তাহলে আমার মারুফ গেল, আমার মাজহুল গেল। প্রত্যেকটা বহসকে আমি তিন পদ্ধতি ওজনে মাদাহা মাসদার দিয়ে গর্দান দিলাম। এখন যদি বলেন যে আনি কালিমা লিয়া ফাল, যেহেতু এটা তিনভাবে হয়, দরবা মাসদার দিয়ে হলে লিয়া ফাইল ওজনে হবে। তো লিয়াদ্রিব দিয়ে একবার টেনে দিচ্ছি, দেখেন, লিয়াদ্রিব, লিয়াদ্রিবা, লিয়াদ্রিবু, লিতাদ্রিব, লিতাদ্রিবা, লিয়াদ্রিবনা, ইদরিব, ইদরিবা, ইদরিবু, ইদরিবি, ইদরিবা, ইদরিবনা, লিআদরিব, লিনাদ্রিব। এবার মাঝুল টানতেছি, লিউদরব। মাঝুলে কিন্তু কোনো বাবের কারণে কম বেশ হবে না, এই একটা ওজন, মাঝুলে একটা ওজন থাকবে। লিউদরব, লিউদরবা, লিউদরবু, লিতুদরব, লিতুদরবা, লিউদরবনা, লিতুদরব, লিতুদরবা, লিতুদরবু, লিতুদরবি, লিতুদরবা, লিতুদরবনা, লিউদরব, লিনুদরব। তাহলে এখন লিউদরিব মারুফের অর্থ বলতেছি, লিয়াদরিব, লিয়াদরিব সে একজন পুরুষ যেন প্রহার করে। লিয়াদরিবা, তারা দুজন পুরুষ যেন প্রহার করে। লিয়াদরিবু, তারা সকল পুরুষ যেন প্রহার করে। লিতাদরিব, সে একজন মহিলা যেন প্রহার করে। লিতাদরিবা, তারা দুজন মহিলা যেন প্রহার করে। লিয়াদরিবনা, তারা সকল মহিলা যেন প্রহার করে। ইদরিব, তুমি একজন পুরুষ প্রহার করো। ইদরিবা, তোমরা দুজন পুরুষ প্রহার করো। ইদরিবু, তোমরা সকল পুরুষ প্রহার করো। ইদরিবি, তুমি একজন মহিলা প্রহার করো। ইদরিবা, তোমরা দুজন মহিলা প্রহার করো। ইদরিবনা, তোমরা সকল মহিলা প্রহার করো। লি আদ্রিব, আমি যেন প্রহার করি। লি নাদ্রিব, আমরা যেন প্রহার করি। তাহলে আমার মারুফ অর্থ হয়ে গেল। এখন মাঝলে অর্থ যেভাবে বললাম আগে ওই সিস্টেমে, লি ইউদরব, সে একজন পুরুষকে যেন প্রহার করা হয়। লিউদরবা, তারা দুজন পুরুষকে যেন প্রহার করা হয়। লি ইউদরবু, তারা সকল পুরুষকে যেন প্রহার করা হয়। লিতুদরব, সে একজন মহিলাকে যেন প্রহার করা হয়। লিতুদরবা, তোমরা তারা দুজন মহিলাকে যেন প্রহার করা হয়। লিউদরবনা, তারা সকল মহিলাকে যেন প্রহার করা হয়। লিতুদরব, তুমি একজন পুরুষকে যেন প্রহার করা হয়। লিতুদরবা, তোমরা দুজন পুরুষকে যেন প্রহার করা হয়। লিতুদরবু, তোমরা সকল পুরুষকে যেন প্রহার করা হয়। লিতুদরবি, তুমি একজন মহিলাকে যেন প্রহার করা হয়। লিতুদরবা, তোমরা দুজন মহিলাকে যেন প্রহার করা হয়। লিতুদরবনা, তোমরা সকল মহিলাকে যেন প্রহার করা হয়। লিউদরব, আমাকে যেন প্রহার করা হয়। লিনুদরব, আমাদেরকে যেন প্রহার করা হয়। তাহলে এখানে আমার মারুফ এবং আমার মারুফ মাজহুলের দুইটা বহস আমি টানলাম এবং তিন পদ্ধতিতে বললাম। তো আপনারা এরকম প্রত্যেকটা বহসকে দিয়ে 20টি মাসদার দিয়ে গর্দান টানবেন, তিন পদ্ধতি অনুযায়ী টানবেন। এখন টানার পরে সাকিলা মারুফের তো টানবেন, সাকিলা মাজহুল দিয়েও টানবেন, আবার খফিফে মারুফও টানবেন, খফিফে মাজহুল দিয়েও টানবেন। তো যেভাবে অর্থ আমি করলাম ঠিক এভাবে সাকিলা খফিফের মধ্যে একই সিস্টেম অর্থ হবে, শুধুমাত্র সাকিলার মধ্যে খফিফের মধ্যে অবশ্যই অবশ্যই কথাটা যুক্ত হবে অর্থ করার সময়। আর গর্দান দেওয়ার সময় সাকিলার মধ্যে তাসযুক্ত নুন আর খফিফের মধ্যে সাকিনযুক্ত নুন, আর অর্থ করার সময় অতিরিক্তভাবে যোগ হবে অবশ্যই অবশ্যই। তাহলে আপনার সাকিলা হয়ে যাবে, খফিফা হয়ে যাবে এই সিস্টেম। তাহলে আজকে আমরের পড়া এ পর্যন্তই। আমাদের আমরের এই কি বলে 18টি বহস আপনারা এভাবে আজকে পড়বেন, ঠিক আছে? এখন আপনারা প্রশ্ন করেন।